থাকি, সেই সময় আমার যত ঈমান তত বৃদ্ধি পেতে থাকে। আর যখনই নবীর কাছ থেকে আমি চলে আসি, দুনিয়াবি জীবনে যখন চলে আসি, ব্যবসা বাণিজ্য ছেলে সন্তানের কাছে চলে আসি, সেই সময় আস্তে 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 আমার ঈমান কমতে থাকে। আবু বকর, আমি মুনাফিক হয়ে গেছি। চিন্তা করতে পারছেন সাহাবীদের ঈমানি জজবা কি? আবু বকর হানজালা, হানজালা, আরে তুমি যে সমস্যায় ভুগছো, আরে এই সমস্যা আমারও, আমিও নবীর সামনে থাকলে আমার মন চায় না নবীকে ছেড়ে আসতে, মন চায় সব সময় মসজিদে বসে থাকতে, নবীকে সময় দিতে। যখনই মসজিদ থেকে নবীর মসজিদ ত্যাগ করে চলে আসি, ব্যবসা বাণিজ্য করতে শুরু করে দিই, তখন ব্যবসাতে মন চলে যায়, তখন আমার দিনের প্রতি সেই নিমান, সে বিশ্বাস আর থাকে না। যখন আবু বকর এই কথা বলেছে, আবু বকর বলছে, হানজালা আমিও যাবো তোমার সঙ্গে। এখন দুজন মদিনাতে ছুটছে, ছুটে চলে যাচ্ছে, দৌড়ছে। আল্লাহ নবীর ঘরের সামনে দাঁড়িয়ে, গেটটার সামনে দাঁড়িয়ে হানজালা, পেছনে আবু বকর। আল্লাহ নবী বলছেন, কি হয়েছে আমার হানজালার? হানজালা তোমার কি অবস্থা? আবু বকর পেছন থেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হানজালা মুনাফিক হয়ে গেছে। আবু বকর কি বলছো তুমি? আমার হানজালা মুনাফিক মানে? আবু বকর তখন বর্ণনা করছে, এই এই ঘটনা আমার সঙ্গে ঘটে। আল্লাহ নবী বলছে, আল্লাহি, আল্লাহর কসম আবু বকর, আমার সামনে তোমরা যখন বসে থাকো, আমার মাজলিসে যখন বসো, তোমাদের ঈমান যত হাই কোয়ালিটির হয়ে যায়, যদি সব সময় এমন ঈমান থাকতো, এমন বিশ্বাস থাকতো, তাহলে আল্লাহ আকাশ থেকে ফেরেশতা পাঠিয়ে তোমাদের বিছানার সামনে দিয়ে প্রতিদিন সকালে মুসাফা করত। তার মানে কি বুঝলেন? নেককার পরেশগার ব্যক্তিদের সঙ্গে চলাচল করা, যদি পাপ থেকে বাঁচতে চান, নেককার পরেশগার ব্যক্তির সঙ্গে চলাচল করা, এটা পাপ থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় অস্ত্র হিসেবে কাজ করবে। চলেন আরেকটা হাদিস, রিয়াদুস সালিহিন হাদিস নম্বর ছাব্বিশ, বুখারী হাদিস নম্বর বাইশশো উনিশ। আপনারা জানেন যে একজন ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। কতজন? নিরানব্বই জন হত্যা করে হেঁটে চলে যাচ্ছে। একজন ইহুদি পণ্ডিত আছে, তাকে গিয়ে বলছে, আমি এই মুহূর্তে নাইনটি নাইন মানে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, এখন আপনি যে ভগবানের পুজো করেন, বলেন তো আপনার ভগবান আমাকে ক্ষমা করতে পারবে কি পারবে না? যখন এই কথা ইহুদি পণ্ডিতকে বলেছে, ইহুদি পণ্ডিত এবার তাকে নাক ভেঙছে, ওরে বাপ রে বাপ, নিরানব্বই জন মানুষকে হত্যা করবার ক্ষমা! বা এরকম মানুষ এখন আছে না নাই? আছে মানে আপনার পীর সাহেব এই করে, আপনার পীর এই করে বাংলাদেশি। যদি আপনি গুনাহগার পাপিষ্ঠ বান্দা চলে গিয়ে বলেন যে পীর সাহেব অনেক জীবনে গুনাহ করেছি, পাপ করেছি, এখন কি করতে হবে, আল্লাহকে আমাকে ক্ষমা করবে? আপনার পীর সাহেব তার ভেদে মারেফত পৃষ্ঠা নাম্বার ছাব্বিশে লিখে রেখেছে যে বান্দা তুমি এত গুনাহ করেছো, এত পাপ করেছো, মাওলা পাকের দরবারে তুমি যদি ক্ষমা চাও তোমার দোয়া আল্লাহ কবুল করবে না, মাওলা ক্ষমা করবে না। এই জন্য হাক্কানি পীর সাহেব লাগবে, মানে দালাল লাগবে।
বুঝেননি মনে হয়? বলছে বান্দা এত গুনাহ করেছে, এত পাপ করেছে, ডাইরেক্ট আল্লাহ নাকি বান্দার গুনাহ শুনবে না, এই জন্য মাঝখানে কি লাগবে? পীর লাগবে, মানে দালাল লাগবে। এখন আমি যদি পীরকে দালাল বলি অনেকে রেগে যায়, বলে আপনি জানেন আমার পীর সাহেব কত বড় বুজুর্গ, আমার পীর কত বড় পীর তুমি জানো তো? বাবা তোমার পীর কি করেছে? বলছে আমার পীর একদিন নয়, দুই দিন নয়, এক অজুতে বারো দিন নামাজ পড়েছে। আরে ভাই, এটা আমি মিথ্যা কথা বললাম না রে ভাই। ফাজাইলে আমল একটা বই আছে না, ওই বইয়ের তিনশো চৌষট্টি নম্বর পৃষ্ঠা, পাকিস্তান করাচি থেকে উর্দু প্রকাশনী, মানে উর্দু ছাপা, পরিষ্কারভাবে লিখেছে যে একজন বুজুর্গ ছিল, তিনি এক অজুতে বারো দিন নামাজ পড়েছে। ভাইজান, আমার সাদা মনে সাদা প্রশ্ন, সাদা মনে কোনো কাদা নাই, ছোট্ট একটা প্রশ্ন করি, আপনার পীর সাহেব যদি এক অজুতে বারো দিন নামাজ পড়ে, মাঝখানে যদি অজু না ভাঙে, চাচা কেউ যদি ঘুমায় তার অজু থাকে না বাতিল? ঘুমালে কি অজু থাকে? থাকে না। তার মানে বোঝা গেল আপনার এই পীর সাহেব বারো দিন ঘুমায়নি। কত বড় পীর দেখে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বারো দিন ঘুমায়নি পীর সাহেব। আমার সাদা মনে সাদা প্রশ্ন, এই বারোটা দিন পীর ঘুমানো না ঠিক আছে, কিন্তু বারোটা দিনে কি পীর সাহেব একটু হাগু চাপায়নি? হ্যাঁ না, পীরের সামনে এরকম গুস্তাই করা যাবে না, পীরকে সম্মান দিয়ে বলি, একটু ইংরেজিতে বলি, ইংরেজি বললে একটু ভালো লাগে নাকি? পীর কি বারো দিন পটি করেনি? আচ্ছা বুঝলাম আল্লাহর অলি মানুষ পটি টটি চাপায় না, তো একটু উনিশ বিশ কুড়ি একুশ বাইশ ফুসফাস কিছু হত্য কথা নাকি? তো পীর বারো দিন এই ফুসফাসটা করেনি, কারণ এক অজুতে বারো দিন নামাজ পড়ছে। যখন এই ঘটনা পেলাম তখন আমি এই মোবাইলটাকে নিয়ে গুগল আছে না, গুগল হাফেজাহুল্লাহ, ওর কাছে গিয়ে সার্চ করলাম যে পৃথিবীর ইতিহাসের রেকর্ড গিনিস বুকে কাদের নাম আছে যারা দুনিয়াতে সবচেয়ে বেশি না ঘুমিয়ে টানা কতদিন থাকতে পেরেছে। তো একজনের নাম পেয়েছি ইংল্যান্ডের, ওই ব্যক্তি সাত দিন না ঘুমিয়ে টানা জেগেছিল। কয়দিন? এর বেশি পারবে না। তারপরে একটু ঘাটাঘাটি করলাম, মেডিকেল সায়েন্স কি বলছে, বায়োলজিক্যাল ডাক্তাররা কি বলছে, বিভিন্ন ঘাটাঘাটি করে দেখলাম সমস্ত সায়েন্স একমত, বিজ্ঞানীরা একমত, একজন স্বাভাবিক মানুষ পাঁচ দিনের বেশি ঘুমাতে পারবে না, সর্বোচ্চ সাত দিন। সাত দিন পার হয়ে গেলে ও মানুষ আর মানুষ থাকবে না, ও পাগলা হয়ে যাবে। আমি বুঝে নিলাম ওই পীর না ওটা, ও টাটকা পাগল, যে কাহিনী লিখেছে পাগলা, ও টাল, নচেতে বারো দিনের কথা লিখতে পারে। আচ্ছা বারো দিন যদি হয়, তো আমি ওই ভাইদেরকে বলেছিলাম ওই গিনিস বুকে তোমার পীরের নামটা লিখে দাও একবার। এই তোমরা লিখেছো যে এ নাকি সাত দিন থেকে যে তাই গিনিস বুকে ফার্স্ট প্রাইজ পেয়ে গেছে, তো তোমার পীরের নামটা লিখে দেওয়া শোনা, বলে বারো দিন আমাদের পীর সাহেব না ঘুমিয়েছিল। ভাই এমন বুজুর্গ আছে না নাই? দেখা যায় কি যায় না? আর একজনের জীবনী লিখছে কি জানেন, আমি অবাক হই। বাংলাদেশের একজন পীর সাহেব আছে, নাম বলবো, নাম বললে তো ভয় লাগে রে ভাই, যে রাস্তা আটকে ধরে, আর পীর সাহেব যদি কারামত দিয়ে যদি আমার গাড়ির চাকাটাকে পাংচার করে দেয়, রাত্রিবেলাতে কোথায় এখন লিক সারাতে যাবো রে ভাই? পীরদের তো অনেক কারামত। পীর সাহেবের নাম হচ্ছে চর্ম নাই, এটা বাংলা ভাষায় যদি বলা হয় হবে চামড়া নাই। আমি বলেছি নামটা বেশ ভালোই পছন্দ করেছে। কেন নামটা এই জন্যই ভালো পছন্দ করেছে, বেটা তোমরা যে আকীদা প্রচার করছো, তোমাদের গ্রন্থে যা লেখা আছে, তুমি মরে দেখো কবরে যাও তো চামড়া গুটিয়ে তুলে নেবে ফেরেশতা, চামড়া থাকবে না। ওয়াজ করছে যে সবাই আল্লাহর ওলিকে চিনল, কিন্তু ওয়াহাবিরা আল্লাহর ওলিকে চিনল না। ওয়াহাবি বলতে আমাদেরকে বোঝাচ্ছে যে সবাই আল্লাহর ওলিকে চিনল, জঙ্গলের বনের পশু পাখি তারাও আল্লাহর ওলিকে চিনে, কিন্তু লামাজাবি গায়র মুকাল্লিদ এরা আল্লাহর ওলিকে চিনল না। তুমি জানো আমার পীর কত বড় বুজুর্গ? আমার পীর সাহেব রাস্তায় যাচ্ছিলেন, একদিন সিংহ লড়াই করছিল, পীর সাহেবকে দেখে সিংহটা এসে পীরের পায়ে এসে চুম্বন করতে শুরু করেছে, কদম বুচি দিতে শুরু করেছে। দেখো কত বড় পীর, চিন্তা করেছেন? আমি বলেছিলাম পীর সাহেব এত বড় তুমি যদি বুজুর্গ হও, আমার সে কলকাতাতে যাইও, তোকে চিড়িয়াখানে দশ মিনিট রেখে দেবো, একটু বুজুর্গি দেখায়ও, বেশি না, ঢাকাতে চিড়িয়াখানা আছে না? যে বলছে এই কথা, এ তো গত দুই দিন আগে আমাদের ভারতের, আপনার কথা বলছি না, আমাদের ইন্ডিয়ার হুগলি জেলার ফুরফুরা শরীফ নাম শুনেছেন? বাংলাদেশের সিলসিলা আছে না, তোহা সিদ্দিকী, উনি এখন হচ্ছেন আওলাদ, পীরের আওলাদ। উনি বলছেন আজকেই বক্তব্য দিয়েছেন, গোটা ভারতে তোলপাড় চলছে। কি বলেছে? বলছে যে বাপরে, কাউকে যদি সাপে কামড়ায় এই আওলাদের রসুল এসেছে, তোরা কেউ পিজি হসপিটালে যাবি না, নীলরতন হসপিটালে যাবি না, মানে কলকাতা বড় বড় হসপিটালের নাম বলছে, কেউ যাবি না। তো কি করবি? বলছে আমার কাছে নিয়ে চলে আসবি, আমার জিভে লালা দিয়ে তোর এই যেখানে কামড়ে সেখানে রেখে দেবো, তাহলে ইনশাআল্লাহ তুই ভালো হয়ে যাবি। ডাইরেক্ট বলছে আজকে। আমি তখন বলেছি যে পীর সাহেব বিশ্বাস কিভাবে করি, এক কাজ করেন, আপনার লুঙ্গির মধ্যে একটা সাপ ঢুকিয়ে দিচ্ছে আগে, আপনি এক ঘন্টা ওই সাপটাকে নিয়ে খেলাখেলি করেন, তারপর যে সাপ যদি কেটে নেয় আপনার লালা কি ভূমি করে শুদ্ধ আপনি ভালো হয়ে দেখান, যদি করতে পারেন, তারপরে পিজি হসপিটালে কেউ যাব না ভাই, এমন আছে না নাই? মানে এক একজন তাদের পীরদের বুজুর্গি দেখাতে গিয়ে এক এক রকমের কথা। আপনার চরমোনাই পীর সাহেব ওয়াজ করছে, তার ভক্তরা যে বাবারে, একদিন আমার পীর সাহেব গভীর রাত্রিতে ওয়াজ করে আসছিলেন, মাঝখানে পদ্মা, মানে ভোলা, ওই যে ভোলা পদ্মা, যখন রাত্রি দুইটা বেজে গেছে পদ্মার কাছে চলে গেছি, হঠাৎ করে ঝড় বৃষ্টি। আমি তো তখন ভয় পেয়ে গেলাম, মানে মুরিদ বলছে, আমি তো ভয় পেয়ে গেলাম আজকে রাত্রিতে কিভাবে এই নদী পার করব। পীর সাহেবকে বলছি, পীর সাহেব ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, শিয়ালে ডাকছে, কিভাবে নদী পার হব?
গিয়ে দেখছি যে মাঝখানে কোনো নদী আছে, কিন্তু নৌকাও নাই, মাঝেও নাই, কিভাবে এখন পার হবো? পীর সাহেব বলছে, বাবা তোর কাছে জায়নামাজ আছে? জি আছে। সঙ্গে বগল থেকে বের করে জায়নামাজ দিয়ে দিলাম। পীর সাহেব সঙ্গে সে দাঁড়িয়ে গেলেন জায়নামাজের ওপরে, আমার হাত ধরে বললো, বাপ তুই জায়নামাজে দাঁড়া, চোখ বন্ধ করে রাখবি, চোখ খুলবি না, আর মনে মনে আমার নাম তুই স্মরণ কর। ওই মুরিদ তখন বলছে, নাম স্মরণ করতে লাগলাম। একটু বার দেখছি জায়নামাজ উঠতে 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 উড়ে উড়ে নদী পার করে বাড়ির সামনে দাঁড় করে দিয়েছে। আমি বললাম, যে ব্যক্তি এই ওয়াকিয়া এই ঘটনা লিখেছে, যারা পীরের নামে এই কেসটা লিখেছে, জায়নামাজ নাকি উঠতে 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 চলে গেছে, এই ব্যক্তি অনেকবার আলিফ লাইলাও দেখেছে। এই আলিফ লাইলার ঘটনাকে কপি করে ও পীরের নামে চালিয়ে দিচ্ছে। ভাই আছে না নাই? মানে আগেকার পীর দেখবেন, পীরের যদি কোনো কিচ্ছাখানি শোনেন, বেশিরভাগ পীর তাদের জীবনীতে লেখা আছে যে আমার পীর সাহেবের কারামত, সে তিন দিনের রাস্তা, মানে তিন মাসের রাস্তা মাত্র তিন ঘন্টায় পার করে দিয়ে চলে আসে। আমার পীর সাহেব বাংলাদেশ থেকে মক্কাতে হজ করে চলে আসে, মক্কাতে নামাজ পড়ে চলে আসে। ভাই এই ঘটনা শোনেন কি শোনেন না? মানে পীর সাহেবরা খুব উড়তে পারেন। আমি এই জন্য বলেছিলাম তিন দিন আগে মুজাফফর বিন মহসিনের মাদ্রাসা দারুল হুদাতে প্রোগ্রাম করতে গিয়ে বলেছিলাম, যেটা বাংলাদেশের পীর সাহেবকে আমার চ্যালেঞ্জ, আপনি নাকি খুব উড়তে পারেন, তো এক কাজ করবেন, আপনারা যারা হাক্কানি পীর দাবি করছেন ওই পীর আসেন আমার সঙ্গে, বিমানের খরচ আমার, টাকা পয়সা যা লাগে আমার, হাদিয়া আমি দেব, পেট পুরে খাওয়ন দেবো, সঙ্গে হাদিয়া বেঁধে দিব, কিচ্ছু করতে হবে না বাবা, উড়তে বলবো না, জাস্ট রাজশাহী বিমানবন্দরে বিমানে উঠে পড়বো, আমরা যাবো হচ্ছে ঢাকা শাহজালাল বিমানবন্দর, একদম আল্লাহর আল্লাহর অলির বিমানবন্দর, মানে ওই নামে তো নামকরণ করা হয়েছে তাই না? তো ওই বিমানবন্দরে আমরা রাজশাহী তো ঢাকা যাব। বিমান যখন অনেক উঁচুতে উঠে পড়বে সেই সময় ওই পীরকে ধাক্কা মেরে নিচে ফেলে দেবো। পীর সাহেব এতই যদি কারামত হয় আপনি ওই শাহজালাল বিমানবন্দরে একটু ল্যান্ড করে দেখান। মানে কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? আরে পীর তো কারামত। আরে ভাই, মানুষকে যদি উপর থেকে ফেলে দেন, মাধ্যাকর্ষণ শক্তি, গ্র্যাভিটি যা আমাদেরকে শিক্ষা দেয়, উপরে যা ফেলবেন নিচে পড়বেন, এটা তো আর কারামত না। কারামত নাকি? কারামত তো এটা হবে, বিমান থেকে ফেলে দিব, পীর সাহেবকে শুধু স্লো মোশনে আস্তে আস্তে ঢাকাতে টুক করে ল্যান্ড করতে হবে। যদি পারে, যদি তাও না পারে কিছু করতে হবে না, বিমান থেকে ফেলবো না। পীর সাহেব একটু বিমান উড়িয়ে দেখান তো, আপনি তো পীর, না শিখে তো পারার কথা, পারার কথা না তো পীর সাহেব পারে না। আমি বলেছিলাম যে আমার ছেলে দুই বছর বয়স, এখনো খতনা দিইনি, পৃথিবীতে কি এমন কোনো পীর আছে যে পীর আমার ছেলের খতনা করে দিবে রক্তবিহীন? এখন পর্যন্ত পাওয়া যায় না। তো এতগুলো পীর আগে কত কারামত দেখাতো পীরদের। বাইজিদ বুস্তামির জীবনী পড়েন, কত কারামত। বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের পেটে নাকি বাইশ পারা কোরআনের হাফেজ ছিল। খাজা মঈনুদ্দিন চিশতির জীবনী পড়েন, নিজামুদ্দিন আউলিয়ার জীবনী পড়েন, যা পীর আছে সবার মানে বিভিন্ন রকমের কারামত।